আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহি তোমাদের জন্য নিয়ে এলাম আর একটি ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আমি নিয়ে এলাম মাহি প্রাণী লাভার ইউটিউব চ্যানেল থেকে। এই যে দেখতে পাচ্ছ হাঁসের বাচ্চাটা, এই হাঁসের বাচ্চাটির বয়স 5 দিন পার হয়েছে। এই বাচ্চাটি ফোটার পরে তো কোনো আদার খেতে পারে না, তার জন্য তোমরা কিভাবে বাচ্চাটিকে খাওয়াবে সেই জন্য ভিডিও নিয়ে এলাম। তোমরা সবার প্রথমে একটু ময়দা কিংবা আটা একটা কৌটোতে নিবা। নেওয়ার পরে সেই আটাতে পরিমাণ মতো পানি দিয়ে এইরকম করে পাতলা করে একটা মুরগির কিংবা হাঁসের ফৌড়া নিবা। নিয়ে এইভাবে করে বাচ্চার মুখে ধরলেই বাচ্চা খাবে। এইভাবে বাচ্চাকে 5 থেকে 10 দিন খাওয়ানোর পরে বাচ্চা নিজে নিজেই খাওয়া শিখবে, তখন আর খাওয়াতে হবে না। আমার এই হাঁসের বাচ্চাটিকে দেখছো, মুরগি দিয়ে ফোটানো হয়েছে, তাই এখানে মুরগি দিয়ে মুরগি বসে আছে। তোমরা এইভাবে খাওয়াবে, তাহলে হাঁসের বাচ্চা তাড়াতাড়ি বড় হবে এবং হাঁসের বাচ্চা বাঁচবে, নয়তো হাঁসের বাচ্চা মারা যাবে কোনো কিছু না খাওয়ার অভাবে। তোমরা হাঁসের বাচ্চা বড় করার জন্য এগুলো খাওয়াতে হবে আর পুষ্টিকর খাবার খাওয়াবে। পুষ্টিকর খাবার খাওয়ালে হাঁসের বাচ্চা তাড়াতাড়ি বড় হবে এবং তাড়াতাড়ি ডিম পারবে। তোমরা হাঁসের বাচ্চাকে সবসময় শুকনো জায়গাতে রাখার চেষ্টা করবা। আর একটু বড় হওয়ার পরে একটা পুকুর বানিয়ে দিবা কিংবা এদেরকে পুকুরে ছেড়ে দিবা। এরা যত সাঁতরাবে, পানিতে গোসল করবে, ততই বড় হবে। এবং ছোট ছোট পানা এনে দিবা, ওগুলা খাবে। খেলে অনেক পুষ্টি তাদের হবে শরীরে। তোমরা এই অনুযায়ী খাবার খাওয়ালে তোমরা ভালোভাবে হাঁসের বাচ্চা পালতে পারবা। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এবং বেল আইকন অল করে দিবা। আমি মাহি নিয়ে এলাম তোমাদের হাঁসের বাচ্চার ভিডিও। পরবর্তী আবার আসবো অন্য একটু ভিডিও নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।